নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করাইসুটি আর মুসুর ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই করাইসুটি আর মুসুর ডাল দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন বেশ কিছুটা মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাঁচ থেকে ছয় ঘন্টা ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি ডালটাকে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, এবারে আমি প্রথমে নেব একটা মিক্সি। মিক্সির মধ্যে দিয়ে দেব এখানে প্রথমে যে ডালটা আমি নিয়েছিলাম সেই ডালটা কিন্তু প্রথমে মিক্সির মধ্যে দিয়ে নেব। ডালটা আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দেব করাইসুটি। এখানে দেখুন আমি কিন্তু মাঝারি সাইজের একটা বাটির এক বাটি করাইসুটি নিয়েছি, সেটাও কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবারে কিন্তু আমি এর মধ্যে কোনো রকম জল দেব না। এইভাবে ডাল আর করাইসুটিটা কিন্তু পেস্ট করে নেব। আর পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না, একটু দানা দানা করে পেস্টটা করে নিতে হবে। আর এই সময় এর মধ্যে একটুও জল দেওয়া যাবে না, জাস্ট মিক্সিটাকে একটু ঘুরিয়ে নেব, নিলে কিন্তু একটু দানা দানা রেখে আমাকে এই পেস্টটা তৈরি করে নিতে হবে। মিক্সির মধ্যে দিয়ে আমি কিন্তু এটা পেস্ট করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু একেবারে মিহি পেস্ট হয়নি, একটু দানা দানা আছে। আর এরকম দানা দানা থাকলেই কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এবারে এই পেস্টটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। পেস্টটা আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন একটা মাঝারি সাইজের আলু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পরে আলুটা কিন্তু খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত আলুর যে কালো নোংরাটা উঠে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুটা ধুয়ে নিতে হবে। দেখুন এখন কিন্তু আলুটা আমার একদম সাদা পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। ঠিক এইভাবে আলুটা ধুয়ে নিয়েছি। আর এবারে কিন্তু আলুটা আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম, মানে এই যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব দেখুন পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কিন্তু খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু এখানে একটু বেশি লাগবে, তাই আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি। দেখুন এখানে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা একদম ছোট একদম মিহি করে কুচি করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হাত দিয়ে প্রথমে একটু মেখে নেব। এইভাবে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন নিয়েছি আমি এখানে, আর দিয়েছি ওয়ান ফোর চামচ মতো হলুদের গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে দেব একটা ডিম। এখানে আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। এই ডিমটা আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, আবার ডিমটা ছাড়াও কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবারে সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ডিমটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো বেসন। এখানে আমি কিন্তু এক চামচ বেসন ব্যবহার করছি, আপনারা চাইলে বেসন দিতে পারেন। যদি মনে করেন বেসন দরকার হবে তবেই কিন্তু বেসনটা দেবেন, আর যদি মনে করেন যে বেসনটা দেওয়ার দরকার নেই তাহলে কিন্তু বেসনটা না দিলেও কিন্তু হবে। বেসনটা না দিলেই বেশি খেতে ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন বেসনটা না দেওয়ার। যদি মনে হয় দিতে লাগবে তাহলে অল্প সামান্য দিতে পারেন, এতে কোনো অসুবিধে হবে না। আর বেসনটা না দিলেই কিন্তু বেশি ভালো লাগবে এটা খেতে। যাই হোক, আমার কিন্তু এখানে এক চামচ মতো বেসন দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন মাখাটা কিন্তু আমার ঠিক এরকম হয়েছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি এর থেকে এইভাবে অল্প অল্প নেব, নিয়ে এইভাবে একটু চিপে চিপে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবেই কিন্তু আমি এগুলোকে বানিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা এইভাবে একটু লোতে দিয়ে রাখতে হবে। লোতে দিয়ে রেখে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে অল্প অল্প নেব, আর এইভাবে দিয়ে আমি কিন্তু এগুলোকে উল্টে পাল্টে একটু সময় করে মানে সময় নিয়ে লাল করে ভেজে নেব। এগুলো আমি দেখুন গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু উল্টে পাল্টে লাল করে এগুলো ভেজে নিয়েছি।
ভাজা কিন্তু আমার এখানে প্রায় হয়ে এসেছে। আর এইগুলো কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এগুলো আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন কিংবা চা কফির সঙ্গেও কিন্তু খেতে পারেন, আবার কিন্তু শুধু মুখে সসের সঙ্গেও খেতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখুন আমার কিন্তু এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এর থেকে বেশি আর ভাজবো না। আপনারা চাইলে এর থেকে বেশি কিন্তু কড়া করে ভেজে নিতে পারেন। আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। দেখুন এগুলোকে কিন্তু এইভাবে তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে একটা টিস্যুর ওপর আমি রেখে দিলাম, যাতে এক্সট্রা তেলগুলো টিস্যু শুষে নেয়। আর আবারও কিন্তু এর থেকে অল্প অল্প এইভাবে নেব, নিয়ে এইভাবে একটু চ্যাপটা মতো করব। চ্যাপটা মতো করে তেলের মধ্যে দিয়ে আবারও ঠিক একইভাবে সমস্তগুলো আমাকে ভেজে নিতে হবে। এই একইভাবে সমস্তগুলো কিন্তু আমি এখানে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মুসুর ডাল আর কড়াইশুটির রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি আগেও বলেছি এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।